Good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকে সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, এটা হচ্ছে খুশির খবর। সকালে টিফিন বানিয়েছিলাম, ভেবেছিলাম আমাদের মনির স্কুল আছে, বাট ওখান থেকে স্কুল থেকে ইয়ে পাঠিয়েছে, কী বলে বাবান ওটাকে, নোটিশ পাঠিয়েছে আর কি, যে আজকে স্কুল অফ। তো সেই জন্য এখানে শুয়ে শুয়ে উনি ল্যাদ খাচ্ছেন, পড়াও করছে। আর মেঘাদের আজকে অনলাইনে ক্লাস হচ্ছে, স্কুল ওদের অফ আছে, ওখানে অফলাইন বন্ধ আছে, মানে অনলাইনে ক্লাস হচ্ছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। বেশি ভাত না বকে খাওয়া দাওয়া করে নি, টিফিন। এত পেঁয়াজ কাটাকাটি কেন করছিস, ব্যাপারটা কি?
আমার না পেটটা জ্বলছে পুরো একবারে খিদে।
জ্বলছে একবারে?
হ্যাঁ।
সে কি রে, তোর মা বাবা তোকে খেতে দেয় না?
না।
সকাল থেকে কিছু খেতে দেয় না? না মা দেখি মুখটা একটু খোলা, আমাদেরকে তাকিয়ে বল।
না।
এবার বল,
খিদে পেয়েছে আমার প্রচন্ড জোর।
কিছু খেতে দিইনি তোকে আমরা সকাল থেকে?
না।
হ্যাঁ, অনেস্টলি বলছিস তো?
না। হ্যাঁ।
আমার গা ছুঁয়ে বল, হাতটা ছো, এই যে এটা ছুঁয়ে বল, বল বল।
না, দরকার নেই। আর কোনো দরকার নেই। এই না না, আমি এসব মানি না, ফাটা ফুটা একদম।
তো মানিস না যখন, তাহলে তুই মিথ্যা কথা কেন বলছিস? তোকে সকাল থেকে কিছু খেয়ে দেওয়া হয়নি, তুই অন ক্যামেরায় কথাটা বলছিস।
কি দিয়েছো খেতে?
পিডিয়াশোর খেলি, একটা ক্যাডবেরি খেলি, আর কি চাই?
তুই একবার বলছো একটা গোটা ক্যাডবেরি খেয়েছি, একটা ক্যাডবেরি খেয়ে দু ভাগে ভেঙে তুই দুটো বোনকে দাও।
হ্যাঁ তো তাহলে সেটাই তো খেয়েছিস। আর সকালবেলা এক গ্লাস যে পিডিয়াশিওর খেলি, এতক্ষণ তো বলি আমার পেটটা ভরা ছিল, আমার খিদে পায় না, আবার এক্ষুনি খিদে পেয়ে গেল।
পিডিয়াশিওর কোনো খাওয়ার জিনিস হলো নাকি?
ওটা খাবার জিনিস না, ওগুলো বাচ্চাদের জন্য।
না, ওটা বাচ্চাদের জন্য। হ্যাঁ।
তো তুই তো বাচ্চাই তো আছিস এখনো, তো 17 বছর পেরিয়ে তুই একদম, আমার তো মনে হয় 20 বছর পেরিয়ে গেছিস, 20তেই মেয়েরা বুড়ি, বুঝলি?
কে বললো তোমাকে? 17 বছর পেরিয়ে চলে গেছে।
তুই অন ক্যামেরা এরকম মিথ্যা কথা বললি, এটা আমার খারাপ লাগলো যে সকাল থেকে আমার মা বাবা কিছু খেতে দেয়নি। ওটা খেয়ে তোর পেটটা গদ ছিল বলে তুই খেতে পাইনিস, এখন তোর আবার খিদে পেয়েছিস সেদিন খাচ্ছিস।
আরে প্রচন্ড জ্বলছে আমার খিদের পেটটা।
তুই মিথ্যা কথা কেন বললি যে আমাকে কিছু খেতে দেয়নি, আমাকে কিছু খেতে দেয়নি, তুই কেন বললি?
আমি না এখন কি সুন্দর ফাইন করে পেঁয়াজ কাটছি। বেশ করেছি, কি করবো বলো?
কি করবো আমি? কিছুই করবো না। আমি যে চাউমিনটা করি সেটা এখন তোকে দেবো না। আমি এখন যে চাউমিনটা করেছি আমি তোকে সেটা দেবো না। তাহলে সত্যি কথা বল,
হ্যাঁ, খেতে দিয়েছো,
তাহলে তুই মিথ্যা কথা প্রথমে বললি কেন?
বেশ করেছি।
তাহলে খেতে পাবি না চাউমিনটা।
আচ্ছা ঠিক আছে, ভুল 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 ভুল।
বদমাস। সকালবেলা উঠেই এই যে এখানেতে পিডিয়াশিও রাখাই আছে, করে দেওয়া হয়েছে। তারপরে বসে বসে অর্ধেকটা ক্যাডবেরি খেল।
আমার যেটা খেতে একদম ভালো লাগে না।
হ্যাঁ খেতে হবে ওটা। ইস, হাতটা ধুয়ে আমার জামাতে মুছিস না, এনে চাউমিনটা এখানে কর সবার জন্যেই।
খেতে গেছে।
তোর আমার পাপা খেয়ে চলে গেছে। চাউমিনে ভাগ বাটোয়ারা চলছে। হ্যাঁ তোরা দুই বোনে বেশি নে, আমাকে অল্প দে তাহলেই হবে। ব্যাস ব্যাস, আমার অত লাগবে না। বনুকে দে, বনুকে দে,
ও কত খাবে?
বনুকে দে একটু। এটা এটা বনুর, বনুকে দে। ঠিক আছে।
মণি ঘুম থেকে উঠে এখানে ল্যাদ খাচ্ছিল। যেই শুনেছে যে আজকে স্কুল বন্ধ আছে, নোটিশ পাঠিয়েছে ইয়েতে, কেমন একেবারে ফোনেতে, অমনি ল্যাদ খেতে খেতেই এতক্ষণে উঠলো। তো সেই জন্য আমার বিছানাটা তখন তোলা হয়নি, তো টিফিন খাওয়া হয়ে গেছে আমার, তো ভাবলাম না এবারে বিছানাটা গুছিয়ে দিই। কতগুলো এখানে চাদর বের করেছে, একটা চাদর দুজনে মিলে গায়ে দেওয়া যায়, কিন্তু না, ও যদি বাবার কাছে শোয় ওর পাপা একটা চাদর গায়ে দেবে, ও একটা গায়ে দেবে। যদি আমার কাছে ও শোয় তাহলে আমার একটা চাদর আমি আলাদা গায়ে দিতে হবে, ও আলাদা একটা চাদর গায়ে দিয়ে শোবে। চাদর তো গায়ে দেবে না, চাদরটাকে একবারে মুড়িয়ে ওর পুরো বডিটাকে একদম ও মানে চাদরটার মধ্যে মুড়িয়ে নেবে, আর কেউ যে পাবে সে আশা করা যাবে না। আমি বললাম যে তুই টিফিনটা খেয়েছিস, এখন যা এবারে ওই রুমে একটু পড়তে বস। এই যে এই রুমে পড়তে হয়েছিল, চলে এসছে এই রুমেতে দুষ্টুমি করতে। বাড়িতে থাকলে ওর দিদির আর আমার অবস্থা, ও হালাত খারাপ করে দেয়, এত বাজে, এত আমাদের দুজনকে মানে টর্চার করে, মানে এই এরকম টর্চার কি যেটা দেখছেন আপনারা সামনে। ও দুষ্টুমি যা করছে করুক, আমি বরং কি রান্না করেছি সেটা বরং আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। রান্না করেছি এখানে কলমি শাক ভাজা করেছি, কলমি শাকটা একটু কমে গেছে, বেশি মানে সিদ্ধ করে জল ফেলেছিলাম। তারপরে এখানে ডিম কষা করেছি, আর একটুখানি চাটনি করেছি, আর এখানে ডাল করেছি, মুসুর কলাইয়ের ডাল হয়েছে, ভাত। এই হচ্ছে আজকের আমাদের রান্না দুপুরের। ঠিক আছে ম্যাডাম? হচ্ছে না। ও গালটাকে সবসময় এরকম করবে, ওকে চুমু খেতে হবে, পাপ্পি দিতে হবে করে। বন্ধ হয়ে গেছে। দুটো বদমাইশের আজকে স্কুল বন্ধ, মাথা খারাপ করে দিচ্ছে। দুটো মিলে আজকে বাড়িতে আছে, এত বদমাইশি করছে। এই ছাড়, এই দুজন দু রুমে যা, যেমন দুজনে দুদিকে ছিলি। বাবা থামিয়ে দিই এদিকে, নাহলে এক্ষুনি কুরুক্ষেত্রের যুদ্ধ। মণিকে এই জুসটা ওর একটা বান্ধবী গিফট করেছিল, রাখি বেঁধেছিল তাকে। আমি সেই ভিডিও আমি এর আগের দিনই দিয়েছি। তো সেই জুসটা মেঘা বললো মা আমাকে একটুখানি দেবে, তো মণিকে আর মেঘাকে একটু জুস দিচ্ছি। তরকারি চোর চুপি চুপি খাচ্ছে বদমাস, সব উটকে উটকে তরকারিগুলোকে ইঁটো করে করে খাবে, এত বাজে অভ্যাস। তুইও চলে এসেছিস?
তেল হয়ে গেছে প্রচুর চাটনিটাতে।
চাটনিতে তেল?
আমি ওই জন্য আবার ভালো করে চেক করে দিয়েছি যে আমি সবসময় তেলের মধ্যে হাতটা ডুবিয়ে খেলাম না তো।
কি হয়েছে? কি মা দেখ, এখান থেকে তুলে খেয়ে নিয়েছে মনি ডিম থেকে।
চাটনিটা চাটনিটা একদম ভালো খেতে হয়নি মা। হ্যাঁ
আমাকে খাইয়ে দিতে দেখি কি হয়েছে, কি প্রবলেম হয়েছে তোর এখানে বসে বসে। সামান্য একটু তেলটা বেশি হয়ে গেছে।
সামান্য।
মানে খাওয়া দাওয়া করছে, তোর আঙুলটা ডুবি ডুবি এরকম করে চেটে চেটে। এই মা, আমার ঘরে কোনো এঁটো সগড়ি বাদ বিচার এই করে রইল না। তোদের কেন স্কুলগুলো ছুটি দিচ্ছে রে?
বন্ধ
কিসের জন্য?
বন্ধ বন্ধ।
আর বন্ধ বন্ধ করে বাবা রে দুটো। কে আপনি আজকে এত তাড়াতাড়ি? তোমার ঝোলায়
আলু শুধু, আর কিছু না।
আর কিচ্ছু নাই?
না।
সিরিয়াসলি? সংসারী মানুষদের তো এটাই, আবার কি শুধু আলু বেরোবে ব্যাগ থেকে, পেঁয়াজ বেরোবে, তার কিন্তু লাইটটা জ্বালি, আলু বেরোবে পেঁয়াজ বেরোবে এইসব। ডালগোনা কফি বানাচ্ছে। পড়া দুই বোনের চাপ পড়েছে, এটা তো ফাঁকিবাজি নাম্বার 1। এর চাপ পড়েছে বলবো না, কোনো কালিয়ার চাপ নাই, সবসময় লাইট, কিন্তু একজনে পড়েছে, সেটা হচ্ছে ইনার চাপ পড়েছে। ইনা সবসময় আপনারা দুষ্টুমি দেখেন, কিন্তু এ যখন পড়াশোনাটা করেছে এটা কেউ দেখেন না, তো ভাবলাম আজকে দেখাই। এখন 5:30 বাজছে, এখন কিন্তু স্নান করে নাই, দুটো খেয়ে উঠেছে, সেই থেকে বই নিয়ে বসে আছে। আর সারা দিন রাতের মধ্যে শুধু রাতে একটুখানি টাইম ঘুমায়, আর যেদিন সারা রাত পরে 4টে অবধি, সেদিন সকালবেলায় ওই 11টা অবধি পড়ে পড়ে ঘুমায়। আর যেদিন স্কুল থাকে না সেদিন রাতটা জাগেও। আজকে পরীক্ষা আছে, কিসের পরীক্ষা আছে জোর করে বলো?
কম্পিউটার মক টেস্ট আছে।
কম্পিউটার মক টেস্ট আছে। বিছানাটা ঠিক অবস্থাটা এখন, কারণ পরীক্ষার সময় আমার ঘর দোয়ার একদম বিছানা গুছানো পাবেন না, সব বই খাতা সব খুলে বসে আছে, সব দেখে যাচ্ছে। দেখে একটু ঘোরাও, একটুখানি 2 সেকেন্ড ডিস্টার্ব করলাম। এই হচ্ছে আমার মনির হ্যান্ডরাইটিং, ছুটি ছুটি করে লিখেছে একদম, পাপার খাতা বাঁচানোর জন্য নাকি। আর তোর মোটকু বন্ধুরা তো ওখানে উল্টে পড়ে আছে রে, ওকে সোজা করার টাইম নাই, দণ্ডি খাটার মতো শুয়ে আছে ও। আর একজন এই যে কফি বানাচ্ছে। কি অবস্থা আমার, মানে দেখানোর মতো না।
দুপুরে খাওয়া দাওয়া করে আধা ঘন্টার মতো রেস্ট করে নিয়েছি। তারপরে উঠে এই যে বিকেলে যেটুকু কাজ, ঘরে ঝাড়ু দেওয়া, এবারে চা করব, পিন্টু দোকানে যাবে, ও চা খেয়ে দোকানে চলে যাবে। আর আমি মণিকে আজকে টিউশনিতে বলতে ওর কম্পিউটার ক্লাস আছে, ওখানে দিতে যাব। আজকে মেঘার কোনো কোচিং সেন্টার বা টিউশন নেই, যেহেতু মেঘার পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, তো সেই জন্য মেঘার দুটো পরীক্ষা মিস গেল, এই বন্ধ রেখেছে, তারপরে এইসব ব্যাপার নিয়ে ঝামেলা হচ্ছে না নানা রকম, তো সেই জন্য দুদিন দুটো পরীক্ষা ছিল, সেই দুটো স্কুল অফ ছিল বলে তাই পরীক্ষা দুটো হলো না। পরীক্ষাগুলো সব হয়ে গেলে তারপরে যে দুটো পরীক্ষা মিস গেল ওই দুটো আবার ডেট দেবে, সেই দিন হবে। গুড ইভিনিং, মণিকে দিয়ে এলাম কম্পিউটার সেন্টারে। আর এখন এসির যে ভাইটা কাজ করে সে ফোন করলো, আসছে। এসিটা আজ নানা করে প্রায় পুরো গ্রীষ্মকালটাই বলতে গেলে 1.5-2 মাস এসিটা খারাপ হয়ে পড়ে আছে। আমরা কিন্তু সারাতে অনেক আগেই দিয়ে দিয়েছি, কিন্তু আজ নয় কাল ফোন করলে, কাল নয় পরশু, এই করে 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 ঝুলিয়ে রেখে দিয়েছিল। একটা কি লাগিয়ে দিয়ে গিয়েছিল, দিয়ে কিছুদিন চললো, তারপর আবার খারাপ হয়েছিল, আবার খুলে নিয়ে গেছে, কি মোটর না কি বলছে নিয়ে গেছে, সেটা এখন লাগাতে আসবে। তো আমি যাবো, একটুখানি কাজ আছে, কী বলে গাড়ির তেল টেল ভরতে হবে, তারপরে পিন্টুর একটা কাজ আছে সেটা আমাকে করতে হবে। আজকে এখানে বন্ধ, বাস ফাস সব বন্ধ, তো সেই কাজটার জন্য আমাকে বেরোতে হবে। কিন্তু এসি ভাই আমাকে ঝুলিয়ে দিয়েছে, মণিকে কম্পিউটার ক্লাসে দিয়ে এসেছি। এইটুকু টাইম আমার ফাঁকা আছি, এইটুকু টাইম যদি এখানে আমার লেগে যায় তাহলে তো হয়ে গেল, আমার গাড়ির তেলও ভরা হবে না। আর গাড়ির তেল ভরার জন্য আমাদেরকে সেই 1 নম্বরে যাওয়া, কারণ কালকে থেকে মেয়েদের সব স্কুল টুল টিউশন সব শুরু, সকাল থেকে দৌড়াতে হবে, আর তেলটা দেখলাম রিজার্ভে পড়ে হয়ে গেছে। তো চলুন আগে ফটাফট একটুখানি চা খেয়ে নিই, তখন তো ভাই এসে গেলে লাগিয়ে দেবে, যদি সময় থাকে তাহলে চলে যাবো, তাহলে মণিকে ঘরে রেখে দিয়ে তারপর আমার কাজগুলো করতে বেরোতে হবে। বাজারও করতে আছে আজ মুদি সদায়। কি এটা নতুন? আচ্ছা, এই বললাম তো, এই লাগিয়ে দিয়ে যাবে 5 বছর যেন তোমার মুখ আমাকে দেখতে না হয়। পাখাটা বন্ধ করো, ওখানে লেগে যাবে তোমার।
5 বছর না দেখতে হলে আবার ওই একবারে এত টাকা যাবে।
হ্যাঁ, আর কত টাকা তুমি নিয়ে যাবে, তোমার তো ব্যাংকে ঢুকবে না গো, এত তুমি আমার কাছ থেকে নিয়ে নিয়ে যাচ্ছ, ধরবে না। দুই ভাই এসছে, দুই ভাইয়ের সাথে খানিকক্ষণ মজা করলাম, তারপরে এখন মণিকে আনতে যাব। এনাদের যা কাজ দেখছি, এতে কাজ হতে হতে দেরি হয়ে যাবে আমার, তো সেই জন্য আমি মণিকে এখন নিতে বেরিয়ে যাই। মণিকে কম্পিউটার সেন্টার থেকে নিয়ে তারপরে ওকে বাড়িতে রেখে আসলাম। তারপর তো দেখলাম ভাইদের কাজ হয়ে গেছে, এসির কাজ, তো ওনারা ওনাদের মতো চলে গেছে বাড়ি। আমি এসেছিলাম আমাদের 1 নম্বরে তেল ভরতে, তো আমি তেল ভরে নিলাম। বললাম না কালকে স্কুল আছে মেয়েদের, আবার টিউশন, তো তেল রিজার্ভে পড়ে গেছে। শেষ গেলাম মায়ের রাস্তা স্কুটি বন্ধ হয়ে গেলে আমি মুশকিলে পড়ে যাবো। আর পিন্টুর একটা কাস্টমারের চশমা ডেলিভারি দেওয়া ছিল, তো সেটাও আমি দিয়ে এখন যাচ্ছি পিন্টুর দোকানে।
তোমার স্ক্যানার কোথায় গো?
আচ্ছা
এপিটে ওপিটে দুদিকে।
ও দাদা, সর্ষের তেল লিখেন,
818 টাকা।
আর রিফাইন অয়েলও
সরষের তেল কটা?
একটা।
818। 818 আর আটার দামটা ধরো।
রিফাইন অয়েল লিখেছেন? চিনি 1 কিলো।
আচ্ছা, আর ঘি একটা মায়াটা দিয়ে দেবেন, নাহলে ঝর্ণা দিয়ে দেবেন।
ঝর্ণা আছে, মায়া আছে, মায়া দিয়ে দাও।
হ্যাঁ, আর আপনি এই ব্যাগটা ধরেন, এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন, ধরেন।
250।
হ্যাঁ ব্যাস।
তুমি বনিকে শুনলাম ফুচকা খাইতে, আমাদের ফুচকা কেন নিয়ে এসে বিস্কুট কারো?
এগুলো ব্রেড ক্রামস। চিজটা ইয়ে করে দিচ্ছে,
হুম, এটাও লাগবে ওটাও লাগবে।
দুরকমই লাগবে।
হুম হুম।
মনি এখানে আজকে বানাচ্ছে ভেতরে চিজের পুর দিয়ে মানে চপ বানাচ্ছে। চপটা তো সবাই আমরা আলু দিয়ে করি, তো এই আলুর ভিতরেও আবার চিজ দেওয়া থাকবে। তো এখানেতে আলুটাকে স্ম্যাশ করে নিয়েছে, ধনে পাতা দিয়েছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা দিচ্ছে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিল, আর এখানে দিচ্ছে অরিগ্যানো। তো এই যে অরিগ্যানোও দিল, আর গোলমরিচের গুঁড়াও এখানে দিচ্ছে। তো দিয়ে এবারে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছে। আমাদের ব্রেড ক্রামস থাকে নাই, তো সেই জন্য শুকনো যে লেরো বিস্কুটগুলো হয় সেইগুলোকেই মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলাম। তারপরে এখানেতে একটুখানি বিট লবণ দিল, দিয়ে সেটা আরেকবার ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছে। আর এটা দিচ্ছে বাটার, একটুখানি বাটারকে গলিয়েছে, গলিয়ে সেই বাটারটা দিয়ে ভালো করে মাখিয়ে নিল। মাখানো হয়ে গেছে কমপ্লিট, আপনারা বুঝতেই পারছেন মেঘা এইভাবে বুড়ো আঙুল দেখিয়ে দিল। আর এখানে নিচ্ছে একটুখানি ময়দা, তো সেই ময়দাটার মধ্যেও আবার অল্প একটুখানি বিট লবণ দিয়েছে, দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে অল্প একটু জল দিয়ে এটা একটু পাতলা ব্যাটারের মতো বানিয়ে নিচ্ছে। আসলে এটার মধ্যেই আর কি ওই যে আলুর যে পুরটা এই যে দেখতে পাচ্ছেন বানালো, ওর ভেতরে এই যে চিজটাকে ঢোকাচ্ছে, মাঝখানে একটুখানি গর্তর মতো করেছে, করে আলুটাকে দিয়ে পুরো চিজটাকে কভার করে দিল। দিয়ে ওই যে ময়দার যে একটা ব্যাটার বানিয়ে রাখলো না, ময়দা আর জল মিশিয়ে, ওটা আপনারা কর্নফ্লাওয়ারও দিয়েও করতে পারেন। তো আমাদের কর্নফ্লাওয়ার শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য ও ময়দা দিয়েছে। এইখানে দিয়ে তিনটে বানানো হয়ে গেছে, একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানেতে এই যে ময়দার ইয়েটা ছিল ওটার মধ্যে দিল, আলুর যে বলের মতো বানিয়েছে, দিয়ে ভালো করে কোট করলো, করে তারপরে আবার এগুলো ব্রেড ক্রামসে দিয়েছে, দিয়ে একবার কোট করলো। আবার এটাকে কিন্তু ও আর একবার ওই যে ময়দার যে লিকুইডটা আছে ওটার মধ্যে আবার একবার দিল, দিয়ে এখানে ডবল কোট করছে, করে তারপরেতে এগুলোকে তেলে ভাজতে আমরা ছেড়ে দেব। প্রথমে সব বলগুলোকে আগে এরকম করে বানিয়ে নিল, ভেতরে সব চিজ দেওয়া আছে, আপনারা দেখলেন চিজগুলোকে মানে কিউব কিউব করে কেটে নেওয়া হয়েছিল।
তেলটা না একটু ধিমি আছে এই চপগুলো ভাজবেন, তা নাহলে কী হবে বলুন তো, ভেতরে না চিজটা গলবে না। তো সেই জন্য একটুখানি ধিমি আঁচে ভাজবেন, তাহলে দেখবেন যে মোটামুটি ভেতরে চিজটা গলে যাবে। তাও দেখেন আমার ভাগে 5টা চপের ভাগ পড়েছে, তার মধ্যে দুটো না একটু বেশি ভাজা হয়ে গেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভেতরে চিজটা কি সুন্দর গলেছে, চিজটার সাথে আলুটা গলে গিয়ে একদম মিক্স হয়ে গেছে। আর সস দিয়ে শসার স্যালাড দিয়ে খাচ্ছি, ব্যাপক লাগছে, বিশ্বাস করুন। আমার মনি ছোট হলে কী হবে, ওইসব যে টুকটাক রান্নাগুলো করে না, এগুলো বড় মানুষকেও হার মানিয়ে দেবে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এবারে এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আমার মনি রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো গুড নাইট।